কখন গেছে বাজারে, এখন আসার কোনো খবরই নাই। এই যে কইছি যে বাজারে গেলে তাড়াতাড়ি আসবা, ঘরে যে তার একটা বউ আছে তার কোনো তার খেয়ালই নাই। বালিশের কাপড়টাও ছিঁড়ে গেছে। ওনাকে কতদিন ধরে বলি একটা কাপড় নিয়ে এসো তো, মানে মনেই থাকে না।
ভাবি, ছিঁড়া জিনিস যতই তালি দাও ছিঁড়াই থাকবে।
আইসে ননদি জ্ঞান দিতে। আচ্ছা কিছু বলবো নাকি বলো?
আর তুমি এসব কি পরো? তোমার না বলছি এসব শাড়ি টাড়ি পরো না।
ননদিনী জ্ঞান দিতে আইসো তো তোমার জ্ঞানটা শুনি।
আচ্ছা তুমি কি আমাকে দেখো না? দেখো কত সুন্দর স্মার্ট, কত ওয়েস্টার্ন ড্রেস পরি। তোমার কারণে আমার কোনো বন্ধু বান্ধব তোমার এখানে আসতেই মন চায় না, মানে নিয়ে আসতে ইচ্ছা করে না আমার। কারণ তোমাকে দেখে সবাই বলে তোর ভাবি এত খ্যাত। তুমি কি আমাকে দেখো না? আমার মতো স্মার্ট হও, সুন্দর হও। তুমি হচ্ছে এবারের বউ, তুমি থাকবো মডেল এটা।
হইছে, দাঁড়াও দাঁড়াও, আমি এই বাড়ির বউ, বউ না বউয়ের মতনই থাকতে হয়, ঠিক আছে? নারীতে শাড়িতেই মানায়, এই ওয়েস্টার্ন ড্রেসে মানায় না, কথাটা মাথায় রেখো।
আচ্ছা তুমি কি দেখো না নায়িকা পরিমণি কত সুন্দর, কত স্মার্ট? তোমার কি মন চায় না যে আমি একটু নায়িকা পরিমণির মতো সুন্দর হই?
শোনো, আমার স্বামী না এসব পছন্দ করে না। আমার স্বামী সারাক্ষণ কয় যে আমি বউ বউয়ের মতো হয়ে থাকি, এরকম ওয়েস্টার্ন হয়ে যদি থাকি তাহলে ঘরের বউ হিসাবে মানায় না, বুঝছো?
এই জন্যই তো ভাবি তুমি তো সেরকম মডার্ন না, তাই তো ভাইয়া দেরিতে বাসায় ফিরে। তুমি কি এটা বোঝো না?
ঠিক কথাই বলছো ননদি, তোমার ভাই এই জন্য বুঝি দেরিতে। আচ্ছা মডার্ন হতে গেলে কি করতে হইব বলো তো? আমি তো তা জানি না। দেখো না বিয়ের পর থেকে তোমার ভাই সেই 12 হাত শাড়ি আমাকে পরায় রাখছে, বুঝছো?
আচ্ছা শোনো, পাশের বাসার যে দর্জি ভাই আছে না, ওর কাছে যাইয়া তুমি একটু মডার্ন হইতে পারো।
ও ভালো করে মডার্ন ড্রেস বানাতে পারে?
তুমি চাইলে আমি কল করে দিতে পারি।
আচ্ছা ফোন দিয়ে দেখি।
আচ্ছা দাঁড়াও।
তাহলে বুঝি তোর ভাই সাত সকালবেলা বাসায় আসবে, তাই না?
হ্যাঁ আচ্ছা তাহলে আমি কল করি।
আচ্ছা
হ্যালো,
হ্যাঁ, কে বলছিলেন?
আরে আমি ওই যে ওই শহরের মেয়েটা।
ও, আপনি ওই মেম সাহেবটা?
হ্যাঁ।
আপনাকে দেখে তো আমাদের গ্রামের সবাই ক্রাশ।
ও তাই নাকি?
হ্যাঁ,
তো আপনিও কি ক্রাশ খাইছেন?
অল্প একটু খাইছি, বেশি খাই নাই। আচ্ছা, কি করতে পারি আপনার জন্য?
আচ্ছা ওই যে একটা বিষয়ে কল করছিলাম, আসলে আপনি কি আমাদের বাসায় একটু আসতে পারবেন?
হ্যাঁ, ও অবশ্যই, আপনি চাইলে হ্যাঁ, এখনই আসতে পারি।
আচ্ছা তাহলে আসেন।
আমার যে কি সৌভাগ্য! আসতেছে আসতেছে।
আচ্ছা ঠিক আছে, রাখছি।
আসবে।
হ্যাঁ
এবার যদি একটু মডার্ন হতে পারি, তাই না?
হুম
তোর ভাই তো খালি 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 অনেক লেট করে আসে, এবার মডার্ন।
এই যে দেখেন, একদম কারেন্ট পিক আপ হয়ে আসছি।
এসেছি।
আপনি ডেকেছেন, আমি কি না আসে পারি?
ম্যাডাম কি করা লাগবে?
ও ভাইয়া হচ্ছে কি, আমার ভাবি দেখতেই তো পাচ্ছেন কেমন খ্যাত, তো হচ্ছে চাচ্ছিলাম একটু মডার্ন বানাইতে, মানে আমার মতো আর কি, ওয়েস্টার্ন পরবে একটু।
কোন কোন কোন? হ্যাঁ আপনার মতো আসলে ঠিকই বলছেন।
হুম।
তো স্টান হতে গেলে কিন্তু মাপ নিতে হয়। দেখি।
আরে মিয়া, আমার না, ওনার।
ও আপনার ভাবি, আমি তো ভাবছিলাম মনে হয় আপনি মনে হয় আরেকটু টাইট ফিট করে মডার্ন ড্রেস আপ বানাবেন, সেই জন্য দৌড়ে আসছিলাম।
হুম
আমাদের আপনার ভাবির কথা বলতেছেন। ঠিক আছে, যেহেতু আমি দোকানদার, কাস্টমার তো সেবা দেওয়াই লাগবো।
হুম।
ঠিক আছে, তাহলে একটু সাইডে দাঁড়ান, আমি মাপটা নেই। শুনেন, ডরায় লাভ নাই, এমন ভাব করতেছেন মনে হচ্ছে আমি আপনার জড়ায় ধর্ম দিকে সইরা যাইতেছেন। শুনেন, আমি হয়েছি দর্জি, এই কাপড় চোপড় ঠিক করার দর্জি, মানসিক দর্জি না, আপনি ডরায়েন না।
আচ্ছা কেন আমি নিজেই মাপটা নিই, আপনাকে আমি নিজেই মাপটা দিয়ে দিই।
শুনেন, আপনি মাপ নিলে শান্তি পাবেন না, আর সে ব্লাউজ টাইট ফিটিং হবে না। এই যে নায়িকা পরিমণি দেখছেন না, এই যে ঢলিউডের নায়িকা প্রিয়াঙ্কা কারিনা, ব্লাউজ কিটা বানায় আমার কাছ থেকে মাসের পর মাস অর্ডার দিয়া সিরিয়ালে থেকে এরপর ব্লাউজ বানায়, বুঝেন নাই?
হুম।
আপনি চিন্তা করেন না, আমার তে নিচের দর্জি আর কেউ নাই। ঠিক আছে, ঘুরেন সাদি, ঘুরেন। আমার কথা সবাই প্রশংসা করে।
এই,
আরে ভাবি, মাপটা তো নিতে দাও, মডার্ন হতে হবে না।
আমার মডার্নের দরকার নাই, এইভাবে মাপ নেওয়ার আমার দরকার নাই।
আরে কি পাগল, কারে কি বুঝাই আমি।
ম্যাডাম এইরকম ভাবে অপমান না করলেও পারতেন।
শোনো,
দেখেন আমার কিন্তু হাতে অনেক কাজ ছিল, সবগুলো কাজ ফেলাতে এসে কিন্তু আইছি।
এই শোনেন, আপনি কি সবারই কি কাপড় এইভাবেই মাপ দেন গায়ে হাত দিয়ে? আমি তো অনেক দর্জি দেখছি এইভাবে কেউ মাপ দেয় না। হ্যাঁ আপনি এই শোনো, আপনি কি এই গায়ের মাপ দিতে আসছেন না মেয়েদের ছোঁয়া পেতে আইছেন?
আরে ভাবি থামো তো।
তাই বলেন তো, সত্যি করে কথাটা বলেন। হ্যাঁ
দেখেন একটা জিনিস কি, আসলে যদি ধরে মাপ না নিতে পারি, ধরে মাপ না নিলে কি আপনি টাইট ফিট ব্লাউজ পাবেন, বগল কাটাও পাবেন না।
আমি টাইট ফিটিং পরছি না লুজ পরছি? আমি তো টাইট ফিটিং এ ব্লাউজ পরি, কিন্তু এইভাবে কোনো জায়গায় দর্জি দেখিনি। ফাজলামি করেন? হ্যাঁ
নেন, এই যে বগল কাটা ব্লাউজ বানাতে গেলে কিন্তু আগে এই মাপটাই নেওয়া লাগে।
এই যে শুনেন, আমার ননদ কিন্তু বলছে মডার্ন হতে হবে।
চিন্তা করেন না, মডার্ন করে একদম ফাটা ফেলাবো আমি। দেখি দেখি, হ্যাঁ আটটা উঁচু করেন। 59। হ্যাঁ কি ব্যাপার, 32? হ্যাঁ
হ্যাঁ নাও, ভালো করে মাপটা নাও।
ভাবি বাবা বাবা।
বোমা, মানে জুতো আর কিছু রাখলা না তুমি? হ্যাঁ, বাড়ির ভিতর তুমি এই দর্জিটাকে রেখছো।
চাচা এত ঝাড়ি মারি নাছে, দোকানে কাম ফেলাতেই আপনার বেটার বড় মাপ নিয়ে বাড়াইছি।
এই
হ্যাঁ
তো দোকান যেন কোনে?
চাচা ওই যে তিন রাস্তার মোড়ে।
তা এই বাড়ি বাড়ি ঘুরে এই মেয়েদের মাপ নাও তুমি।
চাচা আমার দোষ নাই, আপনার বেটার বই তো টাইট ফিটিং ব্লাউজ বানাবে, আমার কি দোষ?
হ্যাঁ,
আপনার ঘর ঠিক নাই, ঘর আগে ঠিক করেন।
এই যে ভালো হয়ে যাবে। এরপর থেকে কোনোদিন যার কোনো বাড়িতে দেখি না তোকে আমি, তাহলে তোর আমি হাঁটতে শুনব। এই দুদিকে দেখালে আসলে কে বাসায়?
মানে আমি।
আর তোরে কতদিন বলছি এই ওয়েস্টার্ন ফুয়েস্টার্ন ড্রেস পরবি না, এই শহরে লেখাপড়া করে নাই, আমার বড় ভুল হয়ে গেছে। দেখ তো আমার বৌমাকে, হ্যাঁ কত সুন্দর শাড়ি পরে থাকে।
আব্বা, আমার কোনো দোষ নাই। ও কইছে যে হেলে দেনা মানে হাতা কাটা ব্লাউজ পরার জন্য, ওয়েস্টার্ন বানানোর জন্য। আমার কোনো দোষ নেই আব্বা, বিশ্বাস করেন।
আমি জানি বৌমা, জানি, তোমার সম্বন্ধে তো আমার জানা। আর শোন, এই সব ড্রেস কখন আর পরবি না। এইসব ড্রেস পরার কারণে যুবক ছেলেপেলে নষ্ট হয়ে যাচ্ছে। কথাটা মনে আছে তোর? হ্যাঁ, যুব সমস্যা ধ্বংস হয়ে যাচ্ছে তোর এই ড্রেসের কারণে। দেখ তো বৌমার দিকে তাকায় দেখ তো কত সুন্দর। আজ থেকে ভালো পোশাক পরবি, শালীনতা পোশাক পরবি।
আচ্ছা বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি আর এসব পরবো না, এখন থেকে থ্রি পিস পরবো।
কথাটা মনে রাখিস মা, কথাটা মনে রাখিস। বৌমা চলো খাইতে দাও, আসো।
ঠিক আছে আব্বা, চলো।